হ্যালো বন্ধুরা, আমরা ছট দেখতে এসেছি। তো দেখো, ছট দেখতে এসে পরে দেখছি খুব সুন্দর সাজিয়েছে এখানে। এটা একটা কি বলে ওটাকে ঠিক খেয়াল হচ্ছে না। তো ওইখানে এসেছি, এটা হচ্ছে দুমকা, ঝাড়খণ্ড। তো দেখো কি সুন্দর সাজাইছে লাইটে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমরা যেতে যেতে দেখছি এখানেরটা হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে সব। তো সবাই ফিরে ফিরে আসছে। তাও ভাবলাম একটু যাই, ঘুরে আসি পুকুর ঘাটকে। পুকুরটাও খুব সুন্দর, খুব বড়, খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখছো সবাই মাথায় মাথায় নিয়ে যাচ্ছে। আর কি সুন্দর লাইট দিয়ে সাজাচ্ছে, বোঝা যাচ্ছে না যে রাত কি দিন। এই যে আমরা যাচ্ছি। আর এই দেখো কি সুন্দর গেটটা বানিয়েছে, লাইট দেখো, বাবারে এখানে আবার ভিড়। এমন আমার মনে হচ্ছে দুর্গা পূজাতে দেখিনি এত ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এটাতে চলো যাই, দেখা যাক দেখতে পাই কি না। এটা আরেক জায়গাতে এসেছি। এখানে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর পুরো গান বাজনা হচ্ছে, তো আমি তো সাউন্ডটা অফ করে দিয়েছি, কেন না হলে কপিরাইট দিয়ে দেবে। তাই মোবাইলটা ঠিক মতন না রাখতে গেলে চুরি আবার হয়ে যাবে। রেখে দাও গো। এই দেখো কি সুন্দরভাবে কুলোগুলো মাথায় নিয়ে নিয়ে সব দাঁড়িয়ে। আরেক জায়গা চলে এলাম, এটাও খুব সুন্দর সাজিয়েছে, শুধু লাইটের কাজ, চারদিকে লাইট, সাইডে আছে, উপরে আছে। এখানেও মনে হচ্ছে পুজো হয়ে গেল। আর সবাই কত ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, সবাই তো আমার মতনই ভিডিও বানাচ্ছে, ছাড়বে। আমি তোমাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এটা দুমকা ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ড। দুমকা ডিস্ট্রিক্ট মানে এটা দুমকায়, আমরা দুমকাকে দেখতে এসেছি। আমি বেঙ্গল থেকে গিয়েছি দুমকায়। এই দেখো কি সুন্দর এখানে, এখানে উপরটা খুব সুন্দর সাজানো আছে লাইটে। মনে হচ্ছে এখানে পুজো শেষ হয়ে গেছে, সবাই ফিরে আসছে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে পুজোর শুধু একটি ফটো তুলে নিলাম।